মুহাম্মদ মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কবরে যাব তো কবর যা কষ্টের জায়গা, তা আমরা কেমনে কবরে থাকবো? রহমাতুল্লিল আলামিন নবী আমার বললেন, কবর যে কবরের মধ্যে তোমাদের আত্মীয় স্বজনকে তোমরা দাফন করলে, মাটি দিয়ে ঢেকে দিলে, ওই কবর কিন্তু ঢাকার পরে তার দুটা রূপ হয়ে যায়। قال النبي صلى الله تعالى عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفر من حفر النيران। কবর হয় জান্নাতের বাগান হয়ে যাবে, আর না হয় জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, সাহাবারা বললেন, নবী গো, কার জন্য কবরটা জান্নাতের বাগান হবে? প্রত্যেকের জন্য কবরটা কিন্তু এক হয় না। কবরের মধ্যে মুনকির নাকির যখন আপনাকে উঠা বসাবে, আপনি যখন উঠে বসবেন, আপনাকে যখন প্রশ্ন করা হবে, মা তাকুলু ফি হাক্কি শানি হাযার রাজুল, আমার নবীর ব্যাপারে বলা হবে, এ কবরবাসী, তুমি দুনিয়ায় ইনার ব্যাপারে তোমার কি ধারণা ছিল, কি বলতে ইনাকে? যদি আপনি জবান দিয়ে নবীজির মহব্বত ভালোবাসা করে থাকেন, আপনার জবান দিয়ে এই কথা বের হবে। দিল থেকে যদি নবীজিকে আকা বাউলা মাওলা বলে মেনে থাকেন, আপনার জবান দিয়ে বলা বলবেন আপনি, হাযা নবিয়ুনা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনই এই কথা বলবেন, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, এ হলো নবীর গোলাম, আর নবীর গোলামের জন্য আমি আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিলাম। নবীর গোলামের জন্য কবরটা জান্নাতের বাগান হবে। আর যারা দুনিয়ার মধ্যে গুস্তাখে রাসূল হলো, তাদের জন্য কবরটা জাহান্নামের গর্ত হবে। কেমন? হাদিস শরীফের মধ্যে এসেছে, এত ছোট হবে যে আপনার হাড়গুলো পিষে যাবে, ডান পাশের হাড়গুলো বাম পাশে আর বাম পাশের হাড়গুলো ডান পাশে চলে যাবে, এত ছোট হয়ে যাবে, এত সংকুচিত হবে ওই কবরটা। কিন্তু মুমিনের জন্য, আশিকে রাসূলের জন্য, নবীর দিওয়ানাদের জন্য, মুস্তাফার দিওয়ানাদের জন্য কবরটা কত বড় হবে? হাদিসের মধ্যে এসেছে, ওই মাইয়েত যখন কবরে উঠে বসবে তো চোখের দৃষ্টি তার যত দূর যাবে, নজর যত দূর যাবে, শুধু দেখতে পাবে ফুলের বাগান আর বাগান আর বাগান। অনুভব করবে আমি কোনো বাগানে বসে রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এবারে কবরটা জান্নাতের বাগান বানাতে হবে। হযরত ইমামে গাজালি একদিন স্বপ্ন দেখছেন, দয়ার নবীজি বলছেন, বাবা ইমামে গাজালি, তুমি সকালবেলায় ফজরের নামাজ পড়ে রহমতপুর গ্রামে যাবে, ওখানে ইমামে আব্দুর রহমান বলে একটা গরিব আমার আশিক ও দিওয়ানা ইন্তেকাল করেছে, তার দাফন কাফনের ব্যবস্থা করবে। নবীর দিদার মানে নবীর দিদার, শয়তান নবীজির সুরাত ধরতে পারে না। হযরত ইমামে গাজালি ভোরবেলায় উঠে রহমতপুর গ্রামের খোঁজে গেলেন, দেখলেন ওখানে আব্দুর রহমান বলে একটা গরিব লোকের মাইয়িত হয়েছে, মারা গেছে। তার আত্মীয় স্বজনেরা কান্না করছে। ইমামে ইমামে গাজালি বললেন, বাবা আমরা আমি এসেছি তোমার আব্বার দাফন কাফন করতে, চিন্তার কোনো ব্যাপার নাই। ইমামে গাজালি কোদল বেলচা নিলেন, গেলেন কবরস্থানে, কবর খুঁড়তে লাগলেন। যেমন বিসমিল্লাহ বলে মাটিতে কোপ দিয়েছেন, একটা সেন্ট বেরিয়ে এলো। যতই মাটি খোঁড়েন ততই সেন্ট বেরিয়ে আসছে। ইমামে গাজালি মনে মনে চিন্তা করেন, ব্যাপার কি, বহু জায়গায় কবর খুঁড়লাম, এরকম সেন্ট পেলাম না, এরকম খুশবু পেলাম না, আজকে এ আব্দুর রহমানের কবর খুঁড়তে এসে কি খুশবু আমি পাচ্ছি। কবর তৈরি হলো, আব্দুর রহমানকে গোসল দিয়ে কাফন পরিয়ে কবরে নামাচ্ছেন ইমামে গাজালি। ইমামে গাজালি বর্ণনা করেন, আমি যখন আব্দুর রহমানকে কবরে নামালাম, ওই কবর থেকে এত সুখ খুশবু বেরিয়ে আসছে, এত সুন্দর ভালো খুশবু আসছে, জীবনের মধ্যে আমি ওই খুশবু আর কোনো জায়গায় পাই না। আর আব্দুর রহমানের লাশকে যেমনই কবরে ঘুমালাম, যেমনই কবরে আমি রেখে দিলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, রাখা মাত্র কবরটা যেন পূর্ণিমার চাঁদের মতো আলোকিত হয়ে যায়। আমি ইমামে গাজালি বুঝতে পারলাম না কি কারণে আব্দুর রহমানের কবরটা এত খুশবু হলো আর আব্দুর রহমানের কবরটা নূরে পরিপূর্ণ হয়ে গেল। তো স্বামীর ব্যাপারে খুঁটিনাটি গোপন তথ্য বিবি ছাড়া কেউ বলতে পারবে না। হযরত ইমামে গাজালি গেলেন, যাওয়ার পরে আব্দুর রহমানের বিবিকে বলে, ও বিবি আব্দুর রহমানের শোনো মা, আজকে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনার স্বামী কোন এমন কাজ করত যার জন্য তার কবরটা খুশবুতে ভরে গেল, নূরে ভরে গেল? বিবি চোখের জল ছেড়ে দিয়ে বলে, ওগো ইমামে গাজালি হুজুর, আমার স্বামী গরিব ছিল, সকালবেলায় ফজরের নামাজ পড়ে কাঠ কাটতে যেত, জঙ্গল থেকে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করে আমাদের সংসার চলতো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর ফজরের বেলায় ফজরের নামাজ পড়ে কোরআন শরীফ খুলতো। কিন্তু হুজুর, আমার স্বামী কোরআন শরীফ পড়তে জানতো না, কোরআন শরীফ পড়তে জানতো না, কিন্তু কোরআন শরীফটাকে খুলতো, জুজদান থেকে বের করতো, চুমা খেত, আর পাতাগুলো পাতাগুলো উল্টে উল্টে, কোরআনের পাতা উল্টে উল্টে কাঁদতো আর আল্লাহর কাছে বলতো, মাবুদ, এই তোমার কোরআনুল মাজিদ, পবিত্র কোরআন, আমি গরিব ব্যক্তি, এই কোরআন পড়া শিখতে পারিনি, তবে তোমার কোরআনের এক একটা বাণী, এক একটা অক্ষর, এক একটা জের ও জবর সত্য, এতে কোনো সন্দেহ নাই। ওগো রব্বুল আলামিন, আমি যে পড়তে পারিনি, আমি যে শিখতে পারিনি, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। আব্দুর রহমান এইভাবে কাঁদত। ইমামে গাজালি বুঝে গেলেন যে আব্দুর রহমানের কবরটা যে জান্নাতের বাগান হলো কোরআনকে ভালোবাসার কারণে। পৃথিবীর মধ্যে এমন কোন বই আছে যাকে পড়লে নেকি পাওয়া যাবে? কোরআন এমন একটা গ্রন্থ যাকে দেখলে নেকি হয়, চুমলে নেকি হয়, যেটা শুনলে নেকি হয়, পড়লেও নেকি হয়, আর হাসরের ময়দানে কবরে নাজাতের জারিয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের বাড়ি বাড়িতে কোরআন শরীফ আছে, মা বোনেরা বিয়ের আগে কোরআন শরীফ পড়া শিখে, কিন্তু স্বামীর ঘরে এসে তাকে তুলে রেখে দেয়। কিছুদিন পরে দেখা যায় ওই কোরআনুল মাজিদটা রুই পোকায় খেয়ে নিয়েছে। হুজুরকে জিজ্ঞাসা করে ইমাম সাহেবকে যে হুজুর, আমার বাড়িতে একটা কোরআন আছে, রুই পোকায় খেয়ে নিয়েছে, কি করব? আর ওই মহিলা হুজুরকে বলে, হুজুর একটা তাবিজ করে দেন না কেন, বাড়িতে স্বামীর স্বামীর সঙ্গে মহব্বত নাই, বেটার সঙ্গে মহব্বত নাই, এত রোজগার করছে বরকত হয় না। ও জননী আমার, বরকত হবে কেমন করে তোমার বাড়িতে? তুমি তো বরকতের জিনিসকে রুই পোকাকে খাইয়ে দিলে, যেটা পড়লে তোমার বাড়িতে বরকত হতো, রহমত হতো, ওই জিনিসটা তোমার রুই পোকাতে খেয়ে নিল, তোমার বরকতের কপালে রুই পোকা লেগে গেছে।
তুমি নিজে নিজে বরকতের কপালে রুই পোকা লাগালে। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের জিনিস তোমার বাড়িতে ছিল, তুমি যদি সকাল সন্ধ্যা পড়তে আল্লাহ রহমতের ফেরেশতারা তোমার বাড়িতে এসে রহমত ঢেলে চলে যেত। তুমি তো তা করো। সম্মানিত নবীর আশিক ও দিওয়ানা সুন্নি মুসলমান ভাই ও বাবাজি বোনেরা, আপনি মাটির তলে আছেন, এই সময়টাকে মূল্য, মাটির উপরে আছেন, এই সময়টাকে মূল্যবান ভাবেন। মাটির তলে যে কখন যে ডাক আসবে কেউ বলতে পারে না। কাজে যেই সময়টা আল্লাহ দিয়েছেন এটাকে আপনি মূল্যবান ভেবে আমল করার চেষ্টা করেন নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায়। তাহলে আমরা কবরে নবীজির দিদার পেয়ে ধন্য হব, হাসরে নবীজির শাফাআত পেয়ে জান্নাতে যাব, পুলসিরাত নবীজির শাফাআত পেয়ে পার হব। মরতে সবকেই হবে। আমি আয়াত পড়েছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, मौत से किसको रिश्तेदारी है, आज हमारी तो कल तुम्हारी बारी है। মৌতের সঙ্গে কাউরির দোস্তানি চলে না, মালিকুল মৌতের সঙ্গে কাউরির মহব্বত চলে না, মালিকুল মৌতের সঙ্গে কাউরির বন্ধুত্ব চলে না। আল্লাহর অর্ডার শুধু মালিকুল মৌত মানে। আপনি যেমন থাকেন, যেখানে থাকেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা, তুমি যেখানে থাকো মউত হাজির হয়ে যাবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীজির মহব্বতে ভালোবাসায় জীবন যাপন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় যেন আমাদের জবান দিয়ে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে বিদায় নিতে পারি, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।